মল্লিকা সেন গুপ্তর লেখা আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রী রামচন্দ্র যে বোধন যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধানে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকের নারী ক্ষমতায়ন তার মহাতেজ চির জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুকৃ নাম দুর্গা সোরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি গান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছি ইমেল পাঠাতে হংকের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়ার শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছ না স্যারটা নোংরা বটে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুছড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা ওরে অর্থে কাকাশে মাটিতে শাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দান মহাকাশ জানি হবেই বটে দুর্গা বিশ্বায়নি বন্যায়নি খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে পণ্যপ্রদে পদ্মপ্রদে মহামুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা অস্ত্র রক্ষা স্মৃতির করবে বন্যা আমার দুর্গা নাই গর্ভের রক্ত বংশক নাম আমার দুর্গা গোলগাল নেই আমার দুর্গা টন্নি আমার দুর্গা কখনো খরোয়া কখনো আমার দুর্গা মেধা পাটে কার তিস্তাশি বাদেরা আমার দুর্গা মম হয়ে জলে অমাবস্যার আঘেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাটে আমার দুর্গা কাস্তে হাতুরি আউস্থানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দরানী উগ্র পথে শিক্ষাগ্রতি কর্মজককেই রান্নাঘরে আগুনঘরে মা tujhe salaam রণ অগ্নি পথে যুদ্ধ যায় লিঙ্গ সামনে শির সামনে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রি মা tujhe salaam মা tujhe